আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে একটা পায়জামার ডিজাইন শেয়ার করব। এটা পায়জামার মোহর ডিজাইন। তো এখানে আমি 14 ইঞ্চি পরিমাণ একটা পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে চড়া হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণে। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণে, তো হাফ ইঞ্চিতে আমি একটা মার্ক করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা স্কেলের সাহায্যে দুটোতে হাফ ইঞ্চি সাহায্যে মার্ক করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি গ্যাপ রেখে আমি এখানে একটা ফোঁটা দিয়ে নিচ্ছি। তো উপরে আমি এপাশে 1 ইঞ্চি ওই পাশে 1 ইঞ্চি রেখে আবার উপরেও ফোঁটা দিয়ে নিচ্ছি। তো দেখুন, তো এখন আমি এটাকে একটা ট্রায়াঙ্গেল পরিমাণে বানিয়ে নেব। তো আমি সবগুলোতে এখন এভাবে ড্র করে নেব। খুব সহজ এবং সিম্পলের মধ্যে সুন্দর একটি পায়জামার মুহুরি ডিজাইন। তো আপনারা দেখে নিন, আমি এখানে ড্র করে নিচ্ছি। সেম আমি এটাতেও করে নেব। তো এভাবে করে আমি এখন হচ্ছে একটা কাপড়ের উপরে আমি এটাকে আয়রনের সাহায্যে আমি লাগিয়ে নেব। এটা আপনারা চাইলে বক্রম দিয়েও করে নিতে পারেন, পেস্টিং পেপার দিয়ে করলে হচ্ছে যে সহজ হয়ে যায় কাজটা, আয়রন করলে লেগে যায় কাপড়ে। তো এখানে আমি পায়জামাটি নিয়ে নিয়েছি, যে পায়জামাতে আমি ডিজাইনটা করব। তো এই পায়জামা আমি পেস্টিং পেপার সাহায্যে এটা লাগিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এটাকে একটা এভাবে করে সেলাই দিয়ে নেব, যেন এটাকে আমার পায়জামার উপরে সেলাই করতে সুবিধা হয়। তো প্রথমে একটা সোজা সেলাই দিয়ে তারপরে আমি এটার উপরে উপরে এভাবে করে সেলাই করে নেব। তো আমি আপনাদের সেলাই করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সেলাই করে নেব এটাকে। তো আমি এভাবে সেলাই করার শেষে যখন কাটিং করে নেব তখন ডিজাইনটা আমার এখানে চলে আসবে। তো এখানে প্রথমে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার এই পেস্টিং পেপারটা একটু ছিঁড়ে গিয়েছিল, তো এটাকে আমি নিজে একটু সাবধানে ম্যানেজ করে নেব। তো এখন এটাকে আমি এভাবে ধরে যখন সেলাই করে নেব তো আপনারা বুঝতে পারবেন কতটা সহজ এবং কত সুন্দর একটা অসাধারণ একটা ডিজাইন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিচ্ছি।
তো আমার এটা খুলে যাওয়ার কারণে একটু ঝামেলা হচ্ছে। তো এখানে আমার সেলাইটা কমপ্লিট। এখন আমি কাটিং করে নেব। তো আপনারা খুব সাবধানে এবং আলতোভাবে কাটিং করে নেবেন। তো এই যে আমি কাটিং করে নিচ্ছি। আমি আপনাদের একটি পায়জামার মুড়ি করা দেখাচ্ছি, আমি আরেকটা অফ ক্যামেরাতে করে নিয়েছি। তো এই যে কাটিং হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি কেচি আর সামনের অংশটুকু দিয়ে হালকা কাট বসিয়ে দেব। তো আমার এখানে শেপটা ভালো আসার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে করে নিচ্ছি। তো আপনারা চাইলে কোনো বোর্ডের সাহায্যে এই যে এভাবে যেগুলো মেশিনের সাথে থাকে এগুলো দিয়ে, আবার না হয় কেচি সামনের অংশটুকু দিয়ে উঠিয়ে নিতে পারেন। তো এখানে আমার হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি হচ্ছে এটা বাজ করে ভিতরের দিকে ঢুকিয়ে আমি এটাকে সেলাই করে নেব। তো আপনারা চাইলে উল্টা পাশে সেলাই করে নিতে পারেন। তো আমি এভাবে সেলাই করে নিতে পারবো, কোনো সমস্যা হবে না। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিচ্ছি।
কি যে কইতেছে আল্লাহ পাক জানে।
এখানে আমার সেলাই করা কমপ্লিট। তো আমি আরেকটি করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, তো ওইটাও আমি এখন সেলাই করে নিচ্ছি। তো এখন আমি মুহুরির মাপটা দিয়ে সেলাই করে নেব। তো আপনারা চাইলে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। এখানে সৌন্দর্যের জন্য আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো এখানে আমি মুহুরিটা সেলাই করে নিয়েছি, আমি মাপ অনুযায়ী মুহুরিটি সেলাই করে নিয়েছি। তো আমার এখানে ফুল পায়জামা সেলাই কমপ্লিট। তো কেমন হয়েছে প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক দিয়ে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আর তুই please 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 please.